আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে গ্যাস চালিত এবং পেট্রোল চালিত যাত্রীবাহী এইচ পাওয়ার এই গাড়িগুলো বিক্রয় হবে। দেখেন কত সুন্দর গাড়ি, একদম নতুনের মতন এই গাড়িগুলো বিক্রয় হবে। তো দেখেন গাড়িগুলো, এটা হচ্ছে চাকা, 412 সাইজ চাকা, সাইড। এটা 9 সিটের গাড়ি, পিছনের সিট তিনজন এবং মাঝখানের সিট তিনজন। এটা গ্যাস সিলিন্ডার, এটা 60 বোতল, এটা সিএনজি গ্যাস। এটা সামনে ড্রাইভার সহকারে তিনজন এবং মিটার শেল, ড্যাশবোর্ড সব কিছুই দেখেন। এটা লুকিং গ্লাস, পাশে looking glass, brake, back gear, এটা পানির রেগুলেটর, সব কিছুই ওকে। এটার ইঞ্জিন দেখেন, এটার ইঞ্জিন হচ্ছে ওয়াটার গোল্ড 200 সিসির ইঞ্জিন। এটা তেলের ট্যাঙ্কি, এটা সামনের শো দেখেন, সামনের শো, এটা সামনের চাকা, সকেট ডাম্পার, এটা সামনের শো, এটা সাইড সিগন্যাল লাইট, ব্যাটারি সেলফের, এটা গান শোনা বক্স আছে। এ টু জেড মিলায় দেখেন গাড়িটা, এটা স্পেয়ার চাকা এবং সব কিছু ওকে। এটা কন্ডিশন হলো নতুনের মতন গাড়িগুলা দেখেন। তো যারাই নেবেন এই ধরনের গাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। এটা কমপ্লিট গাড়ি। এ ধরনের গাড়ি পেতে হলে আমার সাথে যোগাযোগ করুন। অনেকে বলে যে এই গাড়ি কেমন চলে, 1 লিটার পেট্রোলের দাম 130 টাকা আর গ্যাসের দাম হচ্ছে আপনার এলপি গ্যাসের দাম 66 টাকা। 66 টাকায় আপনি 25 থেকে 30 কিলো যেতে সক্ষম এই গাড়িগুলো, 25 কিলো কনফার্ম যাবে। তো যারাই নেবেন 66 টাকায় যদি 25 কিলো যায় আপনাদের অনেক লাভবান হবেন এই গাড়িগুলো চালায়। তো গ্যাস চালিত পেট্রোল চালিত গাড়ি যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এ ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।